চিকেনের নানা রকম স্ন্যাক্সই আমরা বাড়িতে ট্রাই করে থাকি। চিকেন পকোড়া, চিকেন ড্রামস্টিক, চিকেনের নানা রকম রেসিপি আমরা বাড়িতে বানাই। কিন্তু আজকে যে রেসিপিটা শেয়ার করব সেটা একদম অন্যরকম আর একদম সুপারফাস্ট একটা রেসিপি। খেতেও হবে দুর্দান্ত আর এতটা সফট এবং জুসি হবে, একবার তো বানিয়ে খেয়ে দেখলে তবেই বুঝবে। তো নমস্কার বন্ধুরা, welcome back to my channel Mukta's ওয়ার্ল্ডের আরেকটি নতুন ভিডিওতে আমার সকল বন্ধুদের স্বাগত জানাই। কেমন আছো সবাই? আশা করছি খুব ভালো আছো। আমিও কিন্তু বেশ আছি। তো বন্ধুরা, আজকে চিকেনের এই রেসিপিটা কী নাম হবে আমি জানি না, কিন্তু এটা আমি বাড়িতে ট্রাই করে দেখেছি, এটা কিন্তু খেতে দারুণ আর হয় চটজলদি, একদম অন্যরকম স্বাদের একটা রেসিপি। তো তার জন্য এখানে পাঁচশো গ্রাম চিকেন আমি নিয়ে নিয়েছি। দেখো চিকেনগুলোকে এখন ছোট ছোট করে কেটে আমি ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এখানে তোমরা বোনলেস নিতে পারো, কিন্তু আমি এখানে বোনলেস নিইনি, এখানে নর্মাল চিকেনই আছে, কিন্তু ছোট ছোট পিসে কাট করা। তো এখানে যা যা ইউজ করব সেটা হচ্ছে, এখানে দেখো একটা ছোট সাইজের পেঁয়াজ, আদা, রসুন আর কাঁচা লঙ্কা আমি একটু গ্রেট করে নিয়েছি। এখানে নিয়েছি এক কাপ কর্নফ্লাওয়ার, এখানে ময়দা ইউজ করা যেতে পারে। আছে স্বাদ অনুসারে নুন। এখানে নিয়েছি এক কাপ পরিমাণে টক দই, একটা ডিম, আর এখানে নিয়েছি কিছুটা আছে অরিগ্যানো, আর একদম হাফ চা চামচের মতো আছে গোলমরিচ গুঁড়ো। ব্যাস, এই ইনগ্রিডিয়েন্টস দিয়ে আমি কিন্তু চিকেনের একটা খুব সুন্দর স্ন্যাক্স আজকে তৈরি করে দেখাবো তোমাদের। তো প্রথমে তার জন্য আমি দিয়ে দেব, এখানে আমি হাতে ইউজ করছি চিকেনের পরিমাণে এক চামচ পরিমাণে দিয়ে দিলাম নুন। দিয়ে দেব গ্রেট করা পেঁয়াজ, আদা, রসুন আর একটা কাঁচা লঙ্কা। এখানে আমি একটাই কাঁচা লঙ্কা নিয়েছি, যেহেতু আমি এখানে গোলমরিচটা ইউজ করব। তো এবার এখানে গোলমরিচ আর অরিগ্যানোটা আমি দিয়ে দেব। অরিগ্যানো দিলে এই চিকেনের স্ন্যাক্সটার ফ্লেভার এত সুন্দর আসে, একটা খেলে তো অবশ্যই মন ভরবে না, মনে হয় বারবার খাবো। তো এবার দিয়ে দেব আমি এখানে টক দই। এই রেসিপিটা টক দইটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, কেন টক দইয়ের জন্য রেসিপিটা এত সুন্দর সফট এবং জুসি হবে, সেটা যখন আমি চিকেন পুরো রেসিপিটা প্রিপেয়ার করব তখনই তোমরা বুঝতে পারবে। আর এখানে দিয়ে দেব একটা ডিম। এবার নিয়ে ভালো করে এটাকে আমি মেখে নেব হাতের সাহায্যে। দই দিয়ে পেঁয়াজ, আদা, রসুন, নুন খুব সুন্দরভাবে এটাকে মেখে নেব।
এটা ম্যারিনেট করে রাখতে হয় না খুব বেশিক্ষণ, যেহেতু দই আছে খুব তাড়াতাড়ি চিকেনটা সফট হয়ে যায়। আর এতটা সফট হয় মানে মনে হবে যেন তুলোর মতো নরম লাগছে চিকেনগুলোকে। দেখো খুব সুন্দর হাতের সাহায্যে কিন্তু আমি এটা মেখে নিয়েছি। এবার যে কর্নফ্লাওয়ারটা নিয়েছি, কর্নফ্লাওয়ারটা দিয়ে আমি কিন্তু একবারে ম্যারিনেট করব। খুব বেশি টাইট হবে না, একদম চিকেন পাঁচশো গ্রামের জন্য আমি এখানে হাফ কাপ মতো, একটা বড় কাপের হাফ কাপ আর ছোটো কাপ হলে তার এক কাপ কর্নফ্লাওয়ার কিন্তু লাগবেই। খুব সুন্দরভাবে চিকেনটাকে এবার মেখে নেব। তো দেখো চিকেনটা খুব সুন্দরভাবে আমি ম্যারিনেট করে রেখেছি। এখানে আমি আধ ঘন্টা ম্যারিনেট করে রাখবো। হাতে সময় না থাকলে জাস্ট দশ থেকে পনেরো মিনিট রাখলে কিন্তু ম্যারিনেট একদম কমপ্লিট হয়ে যাবে, যেহেতু এর মধ্যে টক দই আছে। তো এটাকে আমি আধ ঘন্টার জন্য রেখে দিচ্ছি। তো দেখো আমি আধ ঘন্টা ম্যারিনেট করে রেখেছিলাম, চিকেনটা কিন্তু একদম পারফেক্ট ম্যারিনেট হয়েছে। আর এখানে দেখো বেশ কিছুটা আমি রিফাইন্ড অয়েল গরম করতে বসিয়ে দিয়েছি। এবার আমি চিকেনগুলোকে দিয়ে ডিপ ফ্রাই করে নেব। তাহলেই কিন্তু চিকেনের এই ফ্রাইগুলো একদম রেডি হয়ে যাবে। দেখো একে একে আমি চিকেনগুলো এভাবে দিয়ে দেবো। দেখো চিকেনগুলোকে আমি দিয়ে দিয়েছি। এবারে এরকম ওলট পালট করে একদম ডিপ ফ্রাই করে নামিয়ে নিলে কিন্তু রেডি হয়ে যাবে এই দই চিকেনের পকোড়া। খেতে যেমন সুস্বাদু, একদম জুসি জুসি, গরম গরম কিন্তু গেস্ট আসলে বাড়িতে এরকম বাইরের রেডিমেড কোনো চিকেন নাগেটস বা সসেজ না দিয়ে এরকম চটজলদি কিন্তু চিকেনের একটা রেসিপি ট্রাই করে যেতেই পারে। মানে একদম ভিন্ন স্বাদের চটজলদি হয়ে যায় চিকেনের এই রেসিপিটা। একদম গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব, এপাট ওপাট করে একদম গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়ে সার্ভ করে আসছি। দেখো এখানে চিকেনগুলোকে আমি একদম ডিপ ফ্রাই করে ভেজে নিয়েছি, আর বাকি যে চিকেনগুলো আছে সেগুলোকেও ভেজে সার্ভ করে আসছি। তো দেখো বন্ধুরা কত সহজে খুব তাড়াতাড়ি একটু ভিন্ন স্বাদের চিকেন এই স্ন্যাক্স কিন্তু একদম রেডি হয়ে গেছে। এটা টক দই আর অরিগানোর জন্য চিকেনের ফ্লেভারটা যেমন সুন্দর হয়, খেতেও কিন্তু দুর্দান্ত। দেখো এটা এতটাই জুসি, একদম নরম তুলতুলে হবে। চিকেন পাকোড়া বা চিকেনের বিভিন্ন রকমের snacksrecipe আমরা খাই, কিন্তু এই রেসিপিটা একদম চটজলদি, হাতে কম সময় কম থাকলে বাড়িতে বানিয়ে নিতে পারো বা বাড়িতে গেস্ট আসলেও কিন্তু তাদের সার্ভ করতে পারো।
খেয়ে কিন্তু একদম প্রশংসায় পঞ্চমুখ হয়ে যাবে, এটা খেতে এতটাই সুন্দর হয়। মেয়োনিজ বা সসের সাথে ডিপ করে কিন্তু খাওয়া যেতে পারে, বা ওপর থেকে একটু চাট মশলা ছড়িয়ে দিলেও কিন্তু দারুণ লাগে চিকেনের এই স্ন্যাক্সটা। তো বন্ধুরা, আজকের এই রেসিপিটা কেমন লাগলো আমাকে অবশ্যই জানিও। কাল আবার আসবো, আজ টাটা।